প্রেমে মোর দিও না ধরা ধরা।
ura dhura। প্রিয় বন্ধুরা, Toofan এর নতুন গান কিন্তু রিলিজ করেছেন। দর্শক বন্ধুরা, এটা রিয়াকশনগুলো দেখলাম, তো তারপরে কমেন্ট বক্সগুলো দেখলাম, দেখার পরে আসলে খুবই ভালো লাগলো যে আসলে শাকিবের প্রতি এত প্রশংসা করছেন সবাই যে গানটা আইটেম গান হিসেবে অনেক ভালো হয়েছে। তো আসলে আমরা এভাবেই শাকিব খানকে দেখতে চাই, কিন্তু তিনি কিন্তু সেভাবে প্রস্তুত হয়ে কিন্তু পুরো গানটা দেখলাম আর কি, পুরো অভিনয়টা অসাধারণ করেছে। কালো সানগ্লাস পরা ছিল। আর mimi chakraborty তিনাকে কিন্তু আসলে যে ডান্সটা করতে ছিল খুবই ভালো ছিল। আশা করি শাকিব খানে কিন্তু 25 বছর পূর্ণ হয়েছে, এই উপলক্ষে কিন্তু 28শে মে কিন্তু এই গানটা রিলিজ করেছে। তো দর্শক বন্ধুরা, অনেকেই ভালো ভালো রিয়াকশন দিচ্ছে, কারণ হলো ভারত, পাকিস্তান অনেক দেশে কিন্তু রিয়াকশনগুলো দিচ্ছে যে গানগুলো খুব ভালো। তো আসলে ভালো না হলে কিন্তু এরকম বাইরে দেশের কোনো সময় অ্যাকশনগুলো দিত না। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু রিয়াকশনগুলো দিচ্ছে। দর্শক বন্ধুরা, shakib khan সবসময় হিরো হিসেবে থাকবো, আমরা এটাই চাই। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে পুরো ura dhura গানটা কেমন লাগলো? আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানতে চাই। কে কে পুরো গানটা শুনেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনারা পুরো গানটা শুনে আসবেন, ura dhura গান, আইটেম সং, গানটা শুনলে শুধু নাচতে মন চাবে। তো দর্শক বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানতে চাই। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।